আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের এখানে কারেন্ট চলে যাওয়ার কারণে আমরা লাইভ ক্লাসটা নিতে পারিনি, তবে আজকে ক্লাসটা রেকর্ড করে আপনাদের দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন ক্লাসে। দেখেন আজকে শতকরা দ্বিতীয় ক্লাস, শতকরা অঙ্কের দ্বিতীয় ক্লাস করব। গত গত ক্লাসে কিন্তু আমরা এই নিয়মের অঙ্কগুলো করেছি, তো আজকে সেখান থেকে একটা দিয়ে শুরু করছি। দেখেন যে 30 টাকা 75 টাকার শতকরা কত? আমরা গত ক্লাসে কি বলেছিলাম? গত ক্লাসে বলেছিলাম যে 30 গুণ 100 হয়ে যাবে শতকরা বলছে, তাহলে 30 গুণ 100 আর নিচে হয়ে যাবে 75। এখন দেখেন গত ক্লাস যারা করেছেন তাদের কাছে এটা খুবই ইজি। 4 25-এ আমরা 25 দ্বারা ভাগ করি, 4 25-এ 100, 3 25-এ 75, 3 10-এ 30, 4 10-এ কত হয়ে যাচ্ছে 40%। রাইট আনসার কিন্তু ক। ওয়াই এর এক্স পার্সেন্ট যদি 10 হয় তবে ওয়াই এর মান কত? ওয়াই এর এক্স পার্সেন্ট যদি 10 হয় ওয়াই এর মান কত? তাহলে ওয়াই এর এক্স পার্সেন্ট সমান সমান কি হয়ে যাবে? আমরা ধরে নিচ্ছি ওয়াই এর এক্স পার্সেন্ট মানে প্রশ্ন মতে, যেহেতু প্রশ্ন দেওয়া আছে তাহলে প্রশ্ন মতে সরাসরি লিখে বলি, প্রশ্ন মতে ওয়াই এর এক্স পার্সেন্ট সমান সমান 10, তাহলে ওয়াই গুণ উপরে হয়ে যাবে এক্স বাই 100, আমরা যেটা জানি সব সময়। তাহলে এখন এখানে আমাদের হয়ে যাচ্ছে ওয়াই রেখে দিব, আর আমাদের এখানে হয়ে যাবে আমাদের উপরটা নিচে চলে আসবে, নিচেটা আমরা এই গুণাকারটা যদি বিপরীত পাশে নিয়ে যাই তখন উপরটা নিচে আসছে, নিচেটা উপরে চলে যাবে, তাহলে উপরে হয়ে যাবে 10 গুণ 100 আর নিচে হয়ে যাবে এক্স। তাহলে ওয়াই সমান সমান উপরে তো 1 3টা 0 1000 বাই এক্স, 1000 বাই এক্স আমাদের কিন্তু সঠিক উত্তর। এখন দেখেন 40-এ 15%, 40-এ 15% একটি সংখ্যার 25% অপেক্ষা 2 বেশি, সংখ্যাটি কত? এখন দেখেন ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, সংখ্যাটি এক্স সমান এক্স। এখন শর্ত মতে যা বলা আছে প্রশ্নে, শর্ত মতে বলা আছে 40-এর 15%, তাহলে 40 এর 15%, 15% সমান কত আমাদের বলছে এক্স, মানে একটি সংখ্যা, মানে যে সংখ্যাটা আমরা ধরে নিচ্ছি সেটার 25% অপেক্ষা 2 বেশি, তার মানে 25% আবার যোগ দিব 2। এখন একটা সংখ্যা তো আমরা ধরে নিয়েছি এক্স, তাহলে এক্স এর 25%, 25% তারপরে কি অপেক্ষা 2 বেশি, 2 যোগ করে দিলাম। এখন এটাকে আমরা লিখি 40 গুণ উপরে 15% মানে 15/100 সমান এক্স এর, যেহেতু এক্স গুণ আবার হয়ে যাচ্ছে 25/100 যোগ হয়ে যাচ্ছে 2। এখন এখানেও আমরা লিখি যে 40 গুণ আমাদের এটা যদি ওখানে নিয়ে চলে যাই, মানে বিপরীত পাশে গুণটা এখানে হবে না, এখানে নিয়ে চলে যাচ্ছে যে এক্স গুণ তারপর 25 গুণ এটা 100 উপরে চলে যাবে, 15 কিন্তু নিচে চলে আসবে, আর নিচে 100 গুণ 15, উল্টাপাল্টা হয়ে গেছে, যোগ 2, ঠিক আছে। তো এখানে আবার 40 রেখে দেই, আর এখানে হয়ে যাচ্ছে যে 100 100 কাটা, পাঁচ দিয়ে যাচ্ছে যে এক্স, আবার লিখি এক্স গুণ কাটাকাটি যাচ্ছে তো 5 5 কত 25। আমরা কিন্তু অন্যভাবে করতে পারতাম, এখন আমরা করছি। তাহলে এখন 100 100 কাটা দিয়েছে, উপরে থাকছে 25, নিচে থাকছে 15 প্লাস 2। এত কঠিনভাবে না করলেও চলবে, এই অঙ্কটা আমি একটু সহজ করে দিচ্ছি, এটা বেশি কঠিন হয়ে যাবে আপনাদের জন্য, তাই একটু সহজভাবে দিচ্ছি। অত কঠিন করে অঙ্কটা করলে আপনি হয়তো বুঝতে পারবেন না, অনেকটা বড় হয়ে যাবে অঙ্কটা। আচ্ছা, অঙ্কটা আবার একটু সহজভাবে করে নিচ্ছি। দেখেন, ধরি সংখ্যাটি কত এক্স, তাহলে প্রশ্ন মতো হয়ে যাচ্ছে 40-এর 15% সমান কত আমাদের, যে একটি সংখ্যা তো আমরা এক্স ধরে নিয়েছি, তাহলে এক্সের 25% যোগ 2, তাই না? তো এখানে আমরা দেখি যে 40 গুণ উপরে 15 নিচে 100, এখানে হয়ে যাচ্ছে এক্স গুণ উপরে 25 বাই 100 যোগ 2। এখন আমরা কাটাকাটি করি, শূন্য শূন্য কাটা দিই, হয়ে যাচ্ছে 4 15 কত 60, আর নিচে হচ্ছে 10। এখানে হচ্ছে কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা এভাবে লিখতে পারি। আর এখানে কাটাকাটি যায়, যেমন 4 25-এ কিন্তু 100, আর উপরে x by 4 plus 2 হয়ে যাচ্ছে। আর এখানে শূন্য শূন্য কাটা দিলে আমাদের হয়ে যাচ্ছে হলো 6, শুধু 6 থাকে, 6, এখানে হচ্ছে x by 4 plus 2, এটা আমাদের বের হয়েছে, ঠিক আছে? তো এটাকে এখন আমরা এই করি, লসাগু করে দিই, যে 6 রেখে দিলাম, আর এখানে লসাগু করলে 4 হয়, আর এখানে এক্সের সাথে 4x যদি করি যে এক্স প্লাস 8 দুগুণে কত 8। এখন আমরা আর আর গুণ করি এটার সাথে এটা, এখানে নিচে নিচে মনে মনে তো 1 আছে, তাহলে আমরা গুণ করলে এক্স প্লাস 8 সমান সমান 4 6 24 হয়ে যাচ্ছে, তাই না? 24। তাহলে এখন আমরা এক্স এর মানটা, শুধু এক্স এর মান বের করবো না, তাহলে এক্স সমান সমান এখানে যোগ আছে 24-এর সাথে 8 যোগ আছে, এখানে 8টা বিয়োগ হয়ে যাবে, তাহলে 24 বিয়োগ 8 হয়ে, অতএব এক্স সমান সমান হয়ে যাচ্ছে 16। তাহলে আমাদের রাইট আনসারটা হচ্ছে কি 16। দেখেন রাইট আনসারটা কিন্তু 16। বুঝতে পেরেছেন সবাই? ওকে, পরবর্তী অঙ্কটা দেখি। 15 এর কত শতাংশ এক এর লিখছে 15 এর কত শতাংশ এক, আবার একের 15 শতাংশের সমান, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিই, মানে এখানে ধরি সংখ্যাটি, ধরি কোনো সংখ্যা, যে সংখ্যা আমাদের দেওয়া নেই এটা আমরা ধরে নিই কোনো সংখ্যা আমাদের এক্স, মানে কত শতাংশ যেটা সেটা আমরা ধরে নিলাম এক্স, ঠিক আছে? তাহলে শর্ত মতে 15-এর কত শতাংশ না, তাহলে এক্স পার্সেন্ট, তাহলে 15 এর এক্স পার্সেন্ট কত, একে 15%, তাহলে সমান 1 এ 15% মানে 15% সমান, ঠিক আছে? তো এখন আমরা 15 গুণ আমাদের এক্স বাই 100, আর এখানে আমাদের 1 গুণ 15 বাই 100।
তাই না? তো এখন আমরা এখানে লিখতে পারি উপরে হচ্ছে 15 এক্স আর নিচে হবে 100, উপরে হচ্ছে 15, নিচে হবে 100, ঠিক আছে। এখন আমরা যদি ই করি যে এক্স এর মানটা রেখে দেই, উপরটা নিচে, নিচেটা উপর চলে আসবে, ঠিক আছে। শুধু এক্স রেখে দিলাম, এক্স রেখে দিলাম, ঠিক আছে। তো আমাদের এখানে আছে 15, আমাদের উপরে আছে, সেই 15টা এখানে নিচে চলে আসবে, তাহলে উপরে হবে 15 গুণ 100, নিচেটা উপরে আর উপরটা নিচে, তাহলে এখানে নিচে হবে 100 গুণ 15, 15 15 কাটা, এখানে এটার কাটা, তার মানে এক্স এর মান হচ্ছে আমাদের 1, মানে 1। তাহলে রাইট আনসার হচ্ছে ঘ। আশা করি সবাই ক্লিয়ার। এখন দেখেন 5 নম্বরটা, দুটি সংখ্যার পার্থক্য বড় সংখ্যাটির 20%। দুইটা সংখ্যা আছে যেটা পার্থক্য বড় সংখ্যাটির 20%, ছোট সংখ্যাটা দেওয়া আছে, বড় সংখ্যাটি কত, ঠিক আছে। 20 হলে বড় সংখ্যাটি কত, যেহেতু আমাদের বের করতে হবে, আগে আমাদের কি করতে হবে, বড় সংখ্যাটি, মানে এখানে বড় সংখ্যাটা দেওয়া নেই, তাহলে বড় সংখ্যাটি ধরে নিই এক্স, ধরি বড় সংখ্যাটি এক্স, আর বলছে এক্স এর যে দুইটি সংখ্যার পার্থক্য বড় সংখ্যাটির কত 20%, তাহলে এক্স এর 20%। তাহলে প্রশ্ন মতে পার্থক্য বলা হয়েছে কিন্তু দুইটি সংখ্যার পার্থক্য, তাহলে এক্স থেকে ছোট সংখ্যাটা যেহেতু দেওয়া আছে, মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলেই তো আমরা পার্থক্য পাই, তাই না? তাহলে এক্স থেকে 20 বিয়োগ দিলাম, মানে বড় থেকে ছোটটা বিয়োগ দেওয়ার পরে আমরা কি পাবো, বড় সংখ্যাটির 20%, বড় সংখ্যাটির 20%, তাহলে এক্স এর 20% প্রশ্ন মতে যেটা বলা আছে, তাহলে আমরা করি যে এক্স মাইনাস 20 আর পড়বে এক্স গুণ 20 বাই 100। এখন আবার এক্স মাইনাস 20 উপরে হয়ে যাচ্ছে এখানে 20 এক্স বাই 100। এখন আমরা গুণ করি, এখানে আবার কাটাকাটি করা যায় যে 5 20-এ 100, ঠিক আছে, কাটাকাটি করে দিলাম, তাহলে উপরে এক্স বাই 5 থাকে, এক্স মাইনাস 20 আর এক্স বাই 5 আমাদের হয়ে যাচ্ছে। তাহলে দেখেন এখানে আমরা দেখা যাচ্ছে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, আমরা এক্সগুলো একসাথে নিয়ে আসি। দেখেন এক্স মাইনাস এক্স বাই 5, আর এখানে এটা প্লাস আছে 20, এখানে মাইনাস আছে, এখানে প্লাস হয়ে গেল 20, ঠিক আছে। আমরা স্থানটা পরিবর্তন করলাম। এখন দেখেন এটাকে আবার লসাগু যাচ্ছে 5, 5 এক্স মাইনাস এক্স, এখানে হচ্ছে 20। তাহলে আমাদের উপরে কি হয়ে যাচ্ছে, 5 থেকে 4x, আমাদের 4x হচ্ছে, আর এটা আমাদের গুণ হয়ে যাবে 20-এর সাথে 20 গুণ 5 100, ঠিক আছে, 100 হয়ে যাবে। তাহলে 4x সমান সমান 100, আর এখানে অতএব এক্স সমান, মানে শুধু এক্স এর মান বের করতে হলে উপরে 100 বাই 4, অতএব এক্স সমান সমান 4 25-এ কিন্তু আমরা জানি 100, তাহলে এক্স এর মান আমাদের 25, তাহলে অতএব বড় সংখ্যাটি কত? 25, রাইট আনসার 25। সবাই ক্লিয়ার? ওকে, 6 নম্বর দেখেন, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? ধরেন আপনি একটা দোকানে গেলেন, সেই দোকানে যেয়ে আপনি বললেন যে আমার তেল হচ্ছে, আমাকে 100 টাকার তেল দিন, 100 টাকার তেল নেবেন, কিন্তু আপনি বাড়িতে জেনে গেছেন তেলের দাম 100 টাকা, দোকানে যেয়ে দেখলেন তেলের দাম বেড়ে গেছে 50 টাকা, আরও 150 হয়ে গেছে। এখন আপনি কিন্তু 100 টাকা নিয়ে গেছেন, তেলের দাম হচ্ছে 150 টাকা, তাহলে কত টাকা বৃদ্ধি পেয়েছে? 50 টাকা, তাই না? এখন এটাই আপনাকে বলা হয়েছে যে যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। এখন আপনি দোকানদারকে বললেন আমি 100 টাকার তেলই নিব, আমি 150 টাকার তেল নিব না। মনে করেন 1 লিটার তেল আমাদের 150 টাকা, সেখানে আমি 100 টাকার তেল নেব, মানে 50 টাকা কম আমরা তেলটা নিয়ে নিব, ঠিক আছে? 50 টাকা কমের তেল, মানে 50 টাকার তেল আমরা নিব না, 100 টাকার তেল নিব। এখন সেই হিসেবে আমাদের হচ্ছে যে 150 টাকার তেল না নিয়ে আমরা 100 টাকার দিয়ে তেল নিলাম, সেটা আর কি এখানে বলছে যে কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না, ঠিক আছে? এখানে আমরা কত কমাইছি, 150 টাকা থেকে 100 টাকার যদি তেল নেই তাহলে 50 টাকা কম নিয়েছে না, সেটা আমাদের এখানে বের করতে বলা হয়েছে, কত কম নিলে কত পার্সেন্ট আমরা কমাবো। এখন দেখেন এটা একটা সহজ সূত্র হচ্ছে, যখন আমাদের পার্সেন্টেজ একটা দেওয়া থাকবে আর বলা থাকবে যে ব্যয় বাবদ বা যেটাই বলেন বৃদ্ধি বা কমালে বাড়ালে বৃদ্ধি বা কম হবে, এটা আর কি বলবে যে কত কমালে বা কত বাড়ালে ব্যয় বাবদ বৃদ্ধি পাবে না, হ্রাস পাবে না, এরকম উল্লেখ থাকবে না। তখন আমরা শর্টকাট টেকনিকটা হলো যে উপরে লিখব 100 গুণ বৃদ্ধির হার, অথবা যদি বলা হয় যে হ্রাস পায় তখন হ্রাসের হারটা, হ্রাসের হার, আর নিচে লিখবো 100 যোগ যদি বৃদ্ধি পায়, বৃদ্ধি হার। আর যদি হ্রাস পায় তাহলে বিয়োগ হ্রাসের হার। ঠিক আছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। এখন তাহলে আমরা দেখছি যে বৃদ্ধি পায় উল্লেখ আছে, দেখেন 25% বৃদ্ধি পায়, 25% বৃদ্ধি পায় উল্লেখ আছে, তাহলে 100 গুণ আমাদের 25 বৃদ্ধির হার, 100 যোগ যেহেতু বৃদ্ধি পেয়েছে তার যোগ 25। এখন আমরা যদি করি 100 গুণ 25 আর নিচে হয়ে যাবে 125, কাটাকাটি করি 4 5 25 125 আর 5 20 100 সমান সমান 20%। রাইট আনসার কিন্তু ঘ। সেম একই রকম নিচের অঙ্কটা দেখেন যে চালের দাম 25% কমে গেলে, এখানে কিন্তু হ্রাস পেয়েছে, ঠিক আছে, কমে গেছে বা বেড়ে গেছে যেটাই হোক আমরা কিন্তু শর্টকাট ভাবে করব। দেখেন শর্টকাট ভাবে করতে হলে আমরা কি বলছি যে 100-র সাথে যদি আমাদের বেড়ে যায় তাহলে যোগ হবে আর কমে গেলে বিয়োগ হবে। যেহেতু এখানে কমে গেছে, উপরে কিন্তু যেটা আছে সেটাই ঠিক থাকবে, যদি বেড়ে যায় বা কমে যায় উপরের সাথে কোনো পার্থক্য হবে না, আমরা গুণ করে দেবো জাস্ট। নিচে আমরা করব কি যে 100 থেকে যদি বেড়ে যায় যোগ করব, কমে গেলে বিয়োগ করবো, তাহলে 100 যোগ আর গুণ মানে সরি বিয়োগ 25 হয়ে যাবে, তাহলে উপরে 100 গুণ নিচে 25 আর নিচে 25 বিয়োগ দিলে 75। এখন আমরা যদি কাটাকাটি করি আমাদের হয়ে যাচ্ছে 3 25-এ 75। এখন এখানে দেখেন উপরে 100 বাই আর নিচে কত 3। এখন আমরা যদি এটাকে করি তাহলে এক হিসাবে দশমিক চলে আসে। যদি দশমিকে আমরা না বের করে এরকম আর কি পূর্ণ সংখ্যা ভগ্নাংশ যেহেতু দেওয়া আছে এখানে, আমরা ভগ্নাংশ বের করতে হলে আমরা এইভাবে লিখবো যে 100 বাই 3 যদি করি নিচে হবে 100, এখানে হচ্ছে 3 ত্রিকে হচ্ছে 9, আবার কিন্তু 10 বের হচ্ছে, আবার 3 থেকে 9, আবার কিন্তু আমাদের 1, হ্যাঁ ভাগশেষ কিন্তু 1 চলে আসছে। তাহলে আমরা 3 33 পূর্ণ 3 ভাগের 1 আমাদের কিন্তু চলে আসছে। তাহলে রাইট আনসার কিন্তু আমাদের ক। যদি দশমিকে আসতো তাহলে আমরা দশমিক বের করে নিতাম, যেহেতু ভগ্নাংশ দেওয়া আছে আমরা ভগ্নাংশ বের করে নিয়েছি। বুঝতে পেরেছেন সবাই? ঠিক একইভাবে সেম অঙ্ক, যদি বাস ভাড়া 60% বৃদ্ধি পায় তবে বাসে যাতায়াত খরচ শতকরা কত কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? সেম একই রকম 60 বা 100 গুণ 60 আর নিচে হবে 100 যোগ 60।
এখানে আমরা কিন্তু সরাসরি লিখে ফেলছি 6000 নিচে হবে 160। এখন দেখেন আমরা যদি কাটাকাটিও করি, এখানে কিন্তু আমাদের দেখা যাচ্ছে হয়ে যাচ্ছে ভাগ করলে 600কে যদি 16 দ্বারা ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 37.5% চলে আসবে। রাইট আনসার কিন্তু খ হয়ে যাবে। 9 নম্বর সেম একই রকম, সেম একই, কোনো দ্রব্যের মূল্য 6% বেড়ে গেলে ওই দ্রব্যের ব্যবহার কি পরিমাণ কমালে কোনো পরিবারের ওই দ্রব্যের ব্যয় বৃদ্ধি পাবে না। সেম এক, তাহলে 100 গুণ আমরা 6 আর 100 যোগ করব, তাহলে 106 আমরা সরাসরি লিখে দিলাম। দেখেন এখন যদি আমরা কাটাকাটি করি, দেখেন 100 600, এখানে 600 আর এখানে নিচে হবে 106, আমাদের কাটাকাটি কিন্তু আমরা যায় না, দশমিকে চলে আসবে। তাহলে আমরা যে এই করি ভাগ করি তাহলে দশমিক হয়ে যাবে আমাদের আনসার যে 5.66%, ঠিক আছে? রাইট আনসার আমাদের 5.66। 10 নম্বর দেখেন সেম একই রকম যে কুসুমের আয় মুকুলের আয় অপেক্ষা 25% বেশি, মুকুলের আয় কুসুমের আয় অপেক্ষা কত কম। এখানে সেম একই যে 100 গুণ 25 আর 100 যোগ 25, আমরা 100 যোগ 25 দিলে তো 125-ই হয়, তাহলে আমরা লিখতে পারি 5 25-এ 125, 5 20-এ 100, 20%। রাইট আনসার আমাদের কিন্তু 20%। ঠিক সেম 11 নম্বরটা দেখেন একই রকম যে রাহুলের আয় আসমার আয় অপেক্ষা 25% বেশি, আসমার আয় রাহুলের আয় অপেক্ষা কত কম। সেম একই রকম যে 25% বেশি, 100 গুণ 25 আর নিচে 100 যোগ 25 মানে 125, কাটাকাটি করলে আমাদের 5 25-এ 100, 5 20-এ 125, দেখেন 5 25-এ 125 আর 5 20-এ 100, এখানে কিন্তু আমাদের 20% রাইট আনসার। এখন দেখেন এখন একটা সূত্র মানে এখানে একটা আমরা নতুন মানে নিয়মে চলে আসলাম যে তো এতক্ষণ আমরা দেখেছি একটা পার্সেন্টেজ থাকলে কীভাবে করব। এখন আমরা দুইটা পার্সেন্টেজ দেখছি যে এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য 25% বাড়ালো, অতঃপর বর্ধিত মূল্য থেকে 25% কমালো, মানে একবার কমাইছে একবার বাড়াইছে, সর্বশেষ বা সর্বপ্রথম মূল্যের তুলনায় কত কমেছে বা বেড়েছে। এখন এখানে আমাদের শর্টকাট টেকনিক হচ্ছে আমরা একটা ই করি যে আলাদা একটা পেজে দেখাই, দেখেন আলাদা একটা পেজে দেখাচ্ছি শর্টকাট টেকনিকটা আগে, যে A plus B plus A B into পরে এবি বাই 100। এখন দেখেন এই যে শর্টকাট নিয়মটা আমরা কেন লিখলাম, এই এ আমরা এখানে যেটা বেড়েছে মানে যে কোনো একটাকে এ ধরলাম, ধরুন এটাকে এ ধরেছি, মানে প্রথম যেটা এটা এ ধরেছি, পরের যেটা বেড়েছে বা কমেছে সেটাকে দিলাম বি, মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে এখন আমরা এ অনুযায়ী এখানে বসাই যে এ বি কোনটা ধরেছি, আর এখানে হচ্ছে যদি বাড়ে তখন সেটা হয়ে যাবে প্লাস, যেটা কমবে সেটা হয়ে যাবে মাইনাস। এখন এখানে আছে A plus B plus A into B by 100। এখানে যেহেতু এ আমরা 25% বাড়লো, তাহলে এটা আমাদের 25 যোগ আকারে থাকবে, প্লাস এখানে বলছে 25% কমলো, তাহলে এই বিটা হয়ে যাবে আমাদের বিয়োগ, বিয়োগ 25, ঠিক আছে। তারপর প্লাস এ বি, এ বি গুণ মানে ইন্টু, তাহলে 25 ইন্টু মাইনাস 25, ঠিক আছে। এখন বাই 100। এখন আমরা দেখি যে 25 প্লাস মাইনাস মাইনাস 25 যোগ, এখানে আমাদের দেখা যাচ্ছে আমি যে কাটাকাটি করি এখানে দেখা যাচ্ছে দেখেন এখানে আমি কিন্তু কাটাকাটি করে ফেলতে পারি যে 4 25-এ 100, তাহলে উপরে হবে মাইনাস 25 আর নিচে হচ্ছে 4, ঠিক আছে, 4। এখন আমি এখানে এই 25-এ এই 25-এ কিন্তু আবার কাটাকাটি যাচ্ছে, দেখেন 25 থেকে 25 বাদ দিলে তো শূন্য থাকে, তাহলে আমরা উপরে লিখতে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে 25 মাইনাস 25 আর হবে 4। এখানে যেহেতু আমাদের এখানে আনসার আছে কি ভগ্নাংশে, তাই না, তাহলে আমরা ভগ্নাংশে বের করে ফেলি, উপরে 25 নিচে হচ্ছে ভগ্নাংশ করি, তাহলে 4 6 24 হয়, তাই না, 4 6 কত 24, এখানে 25 আছে, তাহলে 24 1, তাহলে 6.4 ভাগের 1 আমাদের আনসার। এখন যেহেতু এখানে আমাদের মাইনাস ফিগার আছে, দেখেন এটা কিন্তু আমাদের মাইনাস ফিগার, তার মানে এখানে আমাদের কমেছে। যদি প্লাস ফিগারে থাকতো তাহলে সেটা লিখতাম বেড়েছে, আর রাইট আনসার হচ্ছে আমাদের কমেছে, ক নাম্বার। বুঝতে পেরেছি সবাই? এখন আমরা এখানেও সরাসরি করে ফেলতে পারি, দেখেন এই shortcut A plus B plus A into B by 100, এটা আমাদের সূত্র। তারপর আমরা লিখতে পারি 25, যেহেতু যোগ আছে এখানে বিয়োগ আছে 25, আর যোগ 25 ইন্টু মাইনাস 25, তারপর এখানে আছে 100। এখন 25 বিয়োগ 25 যোগ, এখানে আমরা কাটাকাটি করে ফেলছি, 4 25-এ 100, উপরে থাকছে মাইনাস 25, নিচে হবে 4। এখন এখানে এটা এটা কাটা যায়, তাহলে আমাদের মাইনাস ফিগারে থাকছে 25 আর নিচে হচ্ছে 4। এখানে আমরা যেহেতু ভগ্নাংশ আকারে আছে তাহলে আমরা সেটা ভগ্নাংশ আকারে নিল 4 6 24, এখানে ভাগশেষ 1। এখন হয়ে যাচ্ছে 6.4 ভাগের 1। এখানে যেহেতু বিয়োগ চিহ্ন দেওয়া তার জন্য এটা আমাদের কমেছে। রাইট আনসার কিন্তু ক। সেম একই রকম একই সূত্র ব্যবহার করে এই অঙ্কটা করব। দেখেন একটি ডিভিডি এর দামের উপর 10% বাট্টা দেওয়া হয় এবং পরবর্তী হ্রাসকৃত দামের উপর পুনরায় বাট্টা দেওয়া হয়। বাট্টা মানে ছাড়, মানে কম দেওয়া হয়। মূল দামের উপর মোট বাট্টার পরিমাণ। এখন সেম একই রকম দুইটা পার্সেন্টেজ দেওয়া, তাহলে আমরা জানি A plus B plus A B A into B by 100। এখন আমরা যেহেতু দুটোটাই বিয়োগ মানে হ্রাস পেয়েছে, বাট্টা দেওয়া বলা হয়েছে, তাহলে এখানে আমরা দুটোটা বিয়োগ করে দেবো। তাহলে 10%, 10 মাইনাস 10 যোগ মাইনাস 10, এখন যোগ আবার উপরে হবে মাইনাস 10 গুণ মাইনাস 10 আর নিচে হয়ে যাবে 100। এখানে মাইনাস 10 প্লাস মাইনাসে মাইনাস 10 হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে আবার মাইনাস মাইনাসে প্লাস, আমরা 10 10 গুণ করলে 100 আর নিচে হবে 100। এখানে এটাকে কাটাকাটি করে দিলাম। আর এখানে দেখেন মাইনাস মাইনাসে কিন্তু আমাদের প্লাস হয়ে যায়, তাহলে মাইনাস 20। মাইনাস ফিগার থাকলে আমরা বলেছিলাম যে কমেছে বা হ্রাস পেয়েছে। তাহলে এখানে আমাদের দেখেন এখানে আমাদের কিন্তু কাটাকাটি করা আছে, কিন্তু এখানে 1 আছে, ঠিক আছে, কাটাকাটি একে একে এটা আমরা 100কে 100 কাটলাম 1 দিয়ে, এখন এখানে কিন্তু আমাদের আবার 1 হয়ে যাচ্ছে, এই একটা এখানে লিখলাম। এখন দেখেন যদি প্লাস মাইনাস করি তাহলে মাইনাস ফিগার আসছে 19, এখানে কিন্তু আমাদের 19% কমেছে, যেহেতু মাইনাস ফিগার এটা 19% কমেছে, রাইট আনসার কিন্তু আমাদের 19। এখানে যেহেতু আবার কম বেশি দেওয়া নেই, কিন্তু আমাদের 19 দেওয়া আছে, যদি বলা হতো কমেছে বা বেড়েছে তখন বাড়তি। দেখেন একই, এখানে দেওয়া আছে বেড়েছিল আর এখানে কমেছে, মানে একটা প্লাসের একটা মাইনাসের, মানে এটা এ এটা বি ধরে নিলাম, তাহলে A plus B plus A B by 100। এখন দেখেন এখানে 25% বেড়েছিল, 25 যোগ, আর 25% কমেছে, 25 বিয়োগ, প্লাস পরে হবে 25 একবার গুণ আর একবার মাইনাস 25 গুণ, এখন নিচে হয়ে যাবে 100। দেখেন 25 বিয়োগ 25 আর উপরে যাচ্ছে 4 25-এ 100।
তাহলে এখানে মাইনাস ফিগার 25, নিচে হবে 4, 25 25-এ কাটা হয়ে যাচ্ছে মাইনাস 25, নিচে হবে 4। এখানে যেহেতু ভগ্নাংশ আকারে সেম আগেরটার মতোই আমরা বের করে নিচ্ছি, 4 6 24, উপরের নিচে হচ্ছে 1, তাহলে 4 4 পূর্ণ 6 পূর্ণ 4 ভাগের 1, যেহেতু এখানে মাইনাস ফিগার তাই এখানে কমেছে। ক নাম্বারটা রাইট আনসার। দেখেন 15 নম্বর অঙ্কটা সেম একই, একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের যথাক্রমে 30% ও 20% বাড়ানো হলো, মানে দুটোটাই বাড়ানো হয়েছে। এমন হতে পারে দুটোটাই কমান, একটা অঙ্ক করেছিলাম দুটোটাই কমেছে, এমন বাড়তি কম হতেই পারে, কিন্তু আমাদের বাড়লেই তো যোগ, কমলেই বিয়োগ, এটা মনে রাখতে হবে। তাহলে A plus B plus AB by 100, তাহলে এ এর মান আমাদের 30 যোগ বি এর মান 20 যোগ 30 গুণ 20, নিচে হবে 100। এখন আমরা যোগ করি যে 50 যোগ, এখানে যদি আমরা আবার শূন্য শূন্য কাটাকাটি করি তাহলে 3 গুণে কত 6, 56%। রাইট আনসার কিন্তু আমাদের 56%। সবাই ক্লিয়ার? আচ্ছা, আজকে আমরা এই ক্লাসটি এখানে সমাপ্ত করছি। আর সবাই আগামী ক্লাস থেকে ইনশাআল্লাহ সঠিক সময় সঠিকভাবে ক্লাস পাবেন। সবাই চেষ্টা করবেন ক্লাসে অ্যাক্টিভ থাকার জন্য। এটা আমাদের মাঝে মাঝে আমাদের এখানে যে লোডশেডিং হয়ে যায়, এই কারণে আপনারা ভাববেন না যে আপনাদের ক্লাসটা মিস যাবে, এরকমভাবে আমরা রেকর্ড করে আমরা আপনাদের ক্লাসটা দিয়ে থাকবো। সবাই চেষ্টা করবেন সেই রেকর্ড ক্লাসগুলো করে নেওয়ার জন্য। সবসময় তো আর সমস্যা হয় না, মাঝে মধ্যে হয়ে যায়, তার জন্য আমরা এরকমভাবে চেষ্টা করবো অঙ্কগুলো আপনাদের করে নেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।